بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আলোচনা করব দীর্ঘ পনেরো মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে এখন প্রশ্ন হলো, এত তড়িঘড়ি করে এত দ্রুত যুদ্ধবিরতি হওয়ার কারণ কি? এর পেছনে কোনো অলৌকিক শক্তি আছে কিনা, নাকি লস এঞ্জেলেসের দাবানল শুরু হয়েছে, সেই দাবানলের চাপের মুখেই এত দ্রুত যুদ্ধবিরতি? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীরা বলেছেন, যুদ্ধবিরতির আওতায় গাজায় অবশিষ্ট ইসরায়েলি জিম্মি ও ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রক্রিয়া শুরু হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মঙ্গলবার পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। তবে এ যুদ্ধবিরতি ইসরায়েল ও হামাসের মধ্যে স্মরণকালের সবচেয়ে রক্তক্ষয়ী ও বিধ্বংসী লড়াইয়ের অবসান করতে পারে। এ এমন এক লড়াই যা ইসরায়েল ফিলিস্তিন ছাপিয়ে গোটা মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলেছে। পাশাপাশি এ লড়াই কয়েক দশক ধরে চলতে থাকা ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বকে গোটা মধ্যপ্রাচ্যে কুলকিনারাবিহীন অস্থিরতা একেবারে প্রাণকেন্দ্রে নিয়ে এসেছে। এ যুদ্ধে ইসরায়েল কৌশলগতভাবে নানা সাফল্য অর্জন করার দাবি করতে পারে, যেমন ইসমাইল হানিয়া সহ হামাসের শীর্ষস্থানীয় নেতাদের হত্যা করা, হামাসকে সমর্থন দেওয়া, লেবাননের হিজবুল্লাহর উপর, এমনকি ইরানে আক্রমণ চালিয়ে গুরুত্বপূর্ণ নেতাদের মেরে ফেলা ও ক্ষতি সাধন করা ইত্যাদি। এ সমস্ত বিষয়ে ইসরায়েল তাদের সাফল্য দাবি করতে পারে। কিন্তু ইসরায়েল তার প্রধান দুই লক্ষ্য হাসিল করতে ব্যর্থ হয়েছে। এর একটি হলো হামাসকে সম্পূর্ণ নির্মূল করা, আর অন্যটি হলো দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হাতে জিম্মি হওয়া সব ইসরায়েলিকে ফেরত আনা। এই দুটি বিষয়ে ইসরায়েল সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। গাজায় বিরামহীন নিষ্ঠুর হামলা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটিকে অনেকটাই দুর্বল করতে পেরেছে, কিন্তু তারা আজও টিকে আছে। আবার গাজায় আটক জিম্মিদের কেউ কেউ ইসরায়েলি বাহিনীর হাতেই নিহত হয়েছেন, কাউকে কাউকে হামাস নিজে থেকে মুক্তি দিয়েছে। ক্ষেত্র বিশেষে ইসরায়েলি সেনাদের অগ্রযাত্রার মুখে কিছু জিম্মিকে হামাস নিজেই হত্যা করেছে। তো এখন আসেন, ইসরায়েল এত দ্রুত যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করলো কেন? এই যুদ্ধবিরতি চুক্তিতে তিনি সম্মত হলেন কেন? এই বিষয়ে একটি অলৌকিক শক্তি রয়েছে, যেটা হচ্ছে গত নয় দিন আগে লস অ্যাঞ্জেলেসে অনিয়ন্ত্রিত দাবানল শুরু হয়েছে, যা যুক্তরাষ্ট্রের মতো উন্নত প্রযুক্তি নির্ভর একটি দেশ সেই আগুনকে নির্বাপিত করতে ব্যর্থ হয়েছে।
যার ফলে যুক্তরাষ্ট্রের অসংখ্য নাগরিক একথা বলতে শুরু করেছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ফিলিস্তিনিদের উপর নির্মম নির্যাতনে ইসরায়েলকে সমর্থন করার কারণেই সৃষ্টিকর্তার পক্ষ থেকে এই দাবানল শুরু হয়েছে, যা আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। যুক্তরাষ্ট্রের নাগরিকদের এই সমস্ত উক্তির ফলেই জো বাইডেন নেতানিয়াহুকে ফোন করে বলেছেন যুদ্ধবিরতি কার্যকর করার জন্য, যার ফলেই কিন্তু এই যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করতে সম্মত হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তবে সবটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনদেরকে সাহায্য করা হলো আমার উপর কর্তব্য, মানে মুমিনদেরকে আমি সাহায্য করব, এটাই হচ্ছে আমার সুন্নত, এটাই হচ্ছে আমার নিয়ম। মুমিনরা এই আয়াতটির উপর খুবই নির্ভরশীল। তারা জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সাহায্য করবেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করে দীর্ঘ পনেরো মাস ধরে নির্যাতন নিপীড়ন সহ্য করে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে এই ফিলিস্তিনবাসীরা। অবশেষে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহম করেছেন, যার জন্য এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি কতদিন টিকবে তা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ তাদেরকে বিশ্বাস করা খুব কঠিন। তবে এখানে কেউ কেউ প্রশ্ন করতে পারে, এত দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন নিপীড়ন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আগে ইচ্ছা করলে সাহায্য করতে পারত মুমিনদেরকে, তবে এত দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন ভোগ করার কারণ কি? এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে একটি সংবাদ দিয়েছেন, যেটা মিশকাত শরীফের কিতাবুল আদবের বাবু জুলুম অধ্যায়ের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটি হলো, ওয়ান আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইউমলি আয-যালিমা হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতহু। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমদেরকে, অত্যাচারীদেরকে ঢিল দিতে থাকেন, সুযোগ দিতে থাকেন। হাত্তা ইজা আখাযাহু, যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নির্ধারিত সীমা পর্যন্ত পৌঁছে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাকড়াও করেন, তখন তারা আল্লাহর হাত থেকে আর বেঁচে যেতে পারে না। তবে জালিম আর অত্যাচারীদেরকে ঢিল দেওয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু বিশেষ হেকমত থাকে, এজন্যই আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দেন, ঢিল দেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনবাসীর উপর রহম করেছেন বলেই হয়তোবা এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি কতকাল চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তবে হাদিসের দৃষ্টিতে বোঝা যায় এই যুদ্ধবিরতি বেশি দিন কার্যকর থাকবে না, কারণ শাম অঞ্চলে যে ফিতনা শুরু হয়েছে এই ফিতনা হাদিসের মধ্যে বলা হয়েছে থামার কথা নয়, একদিকে একটু থামলেও অন্যদিকে সেটা আবার উত্তপ্ত হয়ে উঠবে। এই হাদিসের দৃষ্টিতে বিচার করলে দেখা যায় এই যুদ্ধবিরতিটা বেশি দিন টিকবে না, কিছুদিন পরেই এটা ভেঙে যাবে, আবার যুদ্ধ শুরু হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।